Hello friend, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আরও একটা নিউ ব্লগ নিয়ে তোমাদের কাছে হাজির হলাম। আমি mou lifestyle ব্লগে তোমাদের welcome আর অনেক অনেক ভালোবাসা। আর আশা করি আজকের ব্লগটা কিছুটা হলেও ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থেকো। আজকের দিনটা হলো বুধবার আর এখন বাজে সকাল 7টা। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। আর সকাল সকাল মেঘ করেছে, কাল রাত্রে অনেকটাই তোমার ঝড় বাতাস বয়েছে। তো এখন আমি দেখো বিছানাটা গুছিয়ে নিলাম পরিষ্কার করে, আর তারপর চলে এলাম রান্নাঘরে। তো বিস্কুটের কৌটোতে দেখলাম বিস্কুটটা শেষ হয়েছে, তাই এখন ঢেলে নিচ্ছি। আর এই পাশে আমি সিমে দেখো চাটাও বসিয়ে নিয়েছি। আর আজকে অনেকটাই উঠতে লেট হয়েছে, তবুও কাজগুলো সময়ের মধ্যে শেষ করব, চেষ্টা করব আর কি। তো চলো চাটা খাওয়ার পর মোটামুটি রান্না বান্নার কাজে আমি লেগে পড়েছিলাম। আর ওয়েদার আজকে একটু মেঘলা রয়েছে। আর ছেলে বলল যে আজকে লুচি খাবে টিফিনে, তো লুচি বানিয়ে দিতে। আর এই গরমে আমি তেল জিনিসটাকে অ্যাভয়েডই করছিলাম। মাঝে মধ্যে ছেলেদের ইচ্ছে হয় খেতে, কিন্তু যা গরম পড়েছিল তো আমি তেলের লুচি বা কিছুই বানাচ্ছিলাম না, শুধু পরোটা আর একটু ঘি দিয়ে রুটিগুলো করে দিচ্ছিলাম। তো যাই হোক, একটু মেঘলা আকাশ দেখে ছেলের ইচ্ছে করেছে তাই বানিয়ে দিচ্ছি, আর তার মধ্যে আমারও খাওয়া হয়ে যাচ্ছে, আর কিছু না। আর ছেলেদের এখন ভোটের জন্য স্কুলটা 3 দিন করে মানে ক্লাস করে দিয়েছে বড়দের, আর 3 দিন ছোটদের। তো যাই হোক, এখন 3 দিন বাড়িতে থাকলে একটু উটপাটাঙ্গা খাবার চেষ্টা করে, তো সেটা বানিয়েও দিই। আর এদিকে দেখো আমি টিফিনের মধ্যে যে আটাটা বেঁচে রইলো সেটা রেখে দিচ্ছি, তাহলে দেখবে বেশ নরম থাকে, শক্ত হয় না। আর চলো এখন আমি লুচিটা ঝটপট বানিয়ে দিই। আর আমার ছেলে যে কী পরিমাণ লুচি খেতে ভালোবাসে সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তুমি যদি 24 ঘন্টায় আমার ছেলেকে লুচি খেতে দাও তাহলে ওর খুব ভালো হয়। তো আমি না একদম ময়দার লুচিটা এখন দিই না, কারণ লুচি প্রায় দিনই হয়ে থাকলে তোমার ময়দা জিনিসটা পেটে গেলে ক্ষতি হতে পারে। তো তাই আমি এখন প্রায় দিন আটার লুচি করি। আমি একদম টোটালি তোমার ময়দা জিনিসটাকে আর তৈরি করি না বাড়িতে। খুব কম হলে হয়তো মোমো এগুলো খেয়ে থাকে, কিন্তু যদি বলো ঘরে বানানো কোনো জিনিস, আমি কিন্তু প্রত্যেকটা আটার বানানোরই চেষ্টা করি, যাতে শরীরটা তাদের সুস্থ থাকে। আর যা গরম পড়েছে সেটা বুঝতেই পারছো, আজকে হয়তো মেঘলা আছে, কালকে যে রোদ হবে না এর কোনো মানে নেই। গরমকাল মানে গরমটাই থাকবে, আর বর্ষা তো আসতে এখন দেরি আছে, তার জন্যেই তো শরীরটাকে আগে নিজে সুস্থ রাখতে হবে, তারপর যা খাবার চাহিদা সেগুলো তো পরে অবশ্যই খাওয়া যাবে, তাই না? আর আমি ভয়েসটা যেহেতু দুপুরবেলাতে দিই, এই সময়টাই আমার সময় হয়, তো আমাদের পাড়াতেই কীর্তন হচ্ছে, একটু হয়তো তোমাদের অসুবিধা হতে পারে, একটু তোমরা অ্যাডজাস্ট করে নিও। আর দেখবে রান্নাঘরের ঝামেলাটা যত তাড়াতাড়ি মিটে যায় মোটামুটি অনেক কিছুই কাজকর্ম কিন্তু হয়ে যায়। আর যেহেতু সকাল দিকে রান্নার টিফিন বানানো থেকে যায়, তারপরও ওরা যখন একে একে বের হয় তারপর মোটামুটি 8টা বেজে যায়। আর সেই সময়টাই তোমার দেখবে কিছু কিছু কাজ কিন্তু আমাদের পেন্ডিং থেকে যায়। তো চেষ্টা করি যেদিন তাড়াতাড়ি সব কিছু হয়ে যায় সেদিন সেই পেন্ডিং কাজগুলো গুছিয়ে করে নেবার।
তো দেখতেই পেলে আমাদের জলখাবার খাওয়া হয়ে গেছিলো, মা আর ছেলে, আর দাদাভাই অফিসে চলে গেছে। তো এখন আমি চলে এসেছি গ্যাস ওভেনটাকে ভালোভাবে একটু মুছে নিচ্ছি, কিছু না বাস একটু কাপড়, ভেজা কাপড় দিয়ে মুছে নিচ্ছি। কারণ তোমার গ্লাস ওভেনের কিন্তু একটা সুবিধা রয়েছে যে তুমি মানে যতবারই মোছো তোমার পরিষ্কার হয়ে যায়। আর স্টিলের ক্ষেত্রে কি হয়, তোমাকে বারবার মাজতে হয়। তো আমার মনে হয় গ্লাস ওভেনটা হয়ে আমার একটু সুবিধে হয়েছে যে কিছু করতে হয় না, খাটুনিটা কম, শুধু একটু ভিজে কাপড়ে তুমি ভালোভাবে মুছে নিলেই হয়ে যায়। আর যখন তোমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে যায় দুপুরে আর রাতে, তখন একবার আমি কি করি, একটু শ্যাম্পু বা একটু সার্ফ বা একটু লেবু দিয়ে ভালোভাবে গ্লাস ওভেনটাকে মুছে নিই, আর কিছু না। তো দেখো এদিকে আমার উপরের স্ল্যাবগুলোকেও আমি ভালোভাবে পরিষ্কার করে নিলাম। আর যখন আমি জলখাবার বানিয়ে নিই, আমি চারিপাশটা ভালোভাবে রান্নাঘরের পরিষ্কার করে নিই, ওয়ালগুলোকেও করে নিই, তাহলে কি হয় যে তেলগুলো উড়ে উড়ে বসে সেগুলো কিন্তু থাকে না। আর এরপর আমি রান্নার করার পরও একবার করে থাকি। এরপর সিঙ্কটার পালা, তো সিঙ্কটাকেও আমি ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। তো সিঙ্কটা ভালোভাবে পরিষ্কার করার পর এখন চলে এলাম জানলাগুলোকে পরিষ্কার করতে। তো অনেক দিন ধরেই ভাবছিলাম মুছবো মুছবো, কিন্তু মোছা আর হয়ে উঠছিল না। হালকাভাবে প্রতিদিনই মোছা হয়, কিন্তু যেটা ডিপ ক্লিনিং সেটা কিন্তু হয় না। প্রত্যেক দিন একটু স্কচ ব্রাইট যদি দিই বা একটু ভেজা কাপড়ে মুছে দিই, সেই ক্ষেত্রে সেটাই হয়, আর কিছু না। ঘষে ঘষে যে পরিষ্কার করা সেটা কিন্তু হয় না। তো দেখতেই পাচ্ছ যে আমি একটা রং করার ব্রাশ নিয়ে ভালোভাবে ঝুলগুলো ঝেড়ে নিচ্ছি, কারণ একটা তেল চিটচিটে ভাব কিন্তু জানলার মধ্যে বসে যায়, যেহেতু আমার জানলাতে নেট বসানো আছে সেই জন্যে। তো আমি ওই ব্রাশগুলো ইউজ করি। এই ব্রাশগুলো কিন্তু সহজেই তোমার যে ঝুলগুলো বা তেলগুলো বসে সেগুলো তোমার উঠে যায়। আর সত্যি বলতে গেলে কিন্তু প্রতিদিন জানলাটা আমি পরিষ্কার করে থাকি না, সপ্তাহে একদিন কি 10 দিনে একবার। কারণ দেখো এগুলো পরিষ্কার করা একটু খাটুনি আছে, তাই প্রতিদিন আমি কি ভিজা ন্যাকড়া দিয়ে ভালোভাবে মুছে থাকি। আর ডিপ ক্লিনিং ওই 7 দিন কি 10 দিন পর একবার করি। আর এই ব্রাশটা দিয়ে ঝেড়ে নিই, তাহলে কিন্তু আমার তেল চিটচিট ভাবটা যেটা থাকে সেটা তোমার সরে যায়। আর একটু করে জানলাগুলোতে মাঝে মাঝে স্কচ ব্রাইটটা দিয়ে ঘষে দিই, তাহলে কিন্তু আমার জানলাটা পরিষ্কার হয়ে যায়। তো দেখো আমি ভালোভাবে এখন জানলার জায়গাটাকে পরিষ্কার করে নিলাম। আর কালকে রাত্রে জানো তো আমি বাসন র্যাকটা ভালোভাবে পরিষ্কার করে নিয়েছিলাম। আর এখানে আমার সবথেকে প্রিয় জিনিস হচ্ছে কাপ। কাপ কালেকশন করা আমার খুব ভালো লাগে। এখানে আমি কিছু কাপ রেখেছি আর কিছু কাপ তোমার শোকেসের ভিতরে রেখে দিয়েছি, কারণ প্রত্যেকটাই যদি বের করে রেখে দিই তো একটা তেল চিটচিট পড়েই যায়, যেহেতু আমার বাড়িতে তোমার কুচিনা নেই সেজন্যে। তো আমি যেগুলো এখন ইউজ করি সেগুলো বের করে রেখেছি। আর আমার কিন্তু কাপ কালেকশন করতে ভীষণ ভালো লাগে, মানে যেখানে যেরকমই কাপ দেখি আমি কিন্তু কিনে নিই, তাতে সেটার দাম বেশি হোক বা কম হোক কিন্তু আমার ভালো লাগে, আমি নিয়ে আসি। আর এদিকে তোমার প্লাস্টিকের ডিব্বা, এগুলো আমার খুবই ভালো লাগে। আর দেখো তারপর আমি চলে এসেছি ফ্রিজটাকে একটু পরিষ্কার করতে, উপরের কাপড়টা উঠিয়ে নিলাম। আজকে একটু ভাবলাম কেচে নিই, অনেক দিন হলো ওটা পরিষ্কার করা হয়নি।
আর আর কোনো কাপড় নেই বলে আমি এখন পাততে পারলাম না ফ্রিজের ওপরে, সেজন্যে আমি যখন এটা শুকিয়ে যাবে আবার ফ্রিজের ওপরে পেতে দেবো। আর তারপর সোজা এখন ঘরগুলো ঝাড় দিয়ে নিই, যেহেতু আমার সব কাজ কমপ্লিট হয়েছে, ডাস্টিং ক্লিনিং যা যা ছিল বাড়ির সমস্ত কাজই করে নিয়েছি। আর আজকের ওয়েদারটা কিন্তু অনেকটাই আরামদায়ক, সেরকম গরম কিন্তু লাগছে না, আর ওয়েদারটা কিন্তু লাভদায়ক কাজের ক্ষেত্রে। দেখো আমরা গরমে কাজ করতে পারি না, আর এরকম ওয়েদার থাকলে ঠান্ডা ঠান্ডায় কিন্তু কাজগুলো বেশ ভালোই করতে লাগে, কারণ তোমার দেখবে গরমটাও সে পরিমাণ লাগে না, আর কাজগুলোও ঝটপট হয়ে যায়। আর গরম থাকলে কিন্তু দেখবে কাজগুলো সেই আমরা ফ্যান চালিয়ে আরাম করে করে করি, আর কিন্তু এরকম ওয়েদার থাকলে কিন্তু কাজগুলো ঝটপট হয়ে যায়, তাই না? আর জানো তো আমাদের এখানে যা জলের সমস্যা, একদিন জল এলে 3 দিন জল আসছে না। তো জল না থাকলে বুঝতেই পারছো কীরকম সমস্যা হতে পারে। তো মানে এতটাই অসুবিধা হয়ে গেছে, 3 দিন ধরে আমরা কিন্তু জল পাইনি। আর আমার যেহেতু জল রাখার কোনো সেরকম জায়গা নেই, শুধু একটা টাঙ্কি আছে আর কয়েকটা বালতি, তো ওগুলোর মধ্যে 3 দিন ধরে চলবে না সেটা বুঝতেই পারছো। তো এবারে রান্নার জল, খাওয়ার জল, তারপর তোমার ফেলা ছড়ার জল, এগুলো নিয়ে একটু সমস্যা হয়ে যাচ্ছে। আর আজকে যদি জল না আসে তাহলে কিন্তু কালকে আমাদেরকে সেই কিনেই জল নিতে হবে, তাছাড়া কোনো উপায় নেই। তো দেখা যাক বিকেলে যদি জল আসে তাহলে খুব ভালো, আর না এলে তো কিছু করার নেই, কিনতেই হবে। তো যাই হোক চলো, এখন জলের সমস্যা আর বলে তোমাদেরকে কি করব, যতক্ষণ না মিটছে ততক্ষণ তো তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারছি না। তো এখন দেখো এদিকে আমি কুকারে তোমার ইঁচড়টা বসিয়ে দিলাম সিদ্ধ হতে, আর এদিকে শাক ভাজা চাপিয়ে দিয়েছি। আর দেখতেই পাচ্ছ এতটা শাক কিন্তু কিছুক্ষণ পর ভাজা হওয়ার পর এইটুকুনি হয়ে যায়। তো আমার বাড়িতে শাক ভাজাটা প্রত্যেক দিনই হয়, ছেলেও খেতে ভালোবাসে আর আমিও খেতে ভালোবাসি, তার জন্য শাকটা আমি প্রত্যেক দিন নিয়ে আসি, যে কোনো শাক পেলেই কিন্তু আমি নিয়ে চলে আসি। আর আজকে করেছিলাম তার সাথে একটু ভেন্ডি পোস্ত, যেহেতু ছেলে আমার ভেন্ডি পোস্ত খেতে ভালোবাসে। আর আমাদের ঘরে পোস্ত তো তোমরা মোটামুটি যারা আমার পুরনো ভিউয়ার্স আছো তারা দেখতেই পাও যে আমার ঘরে প্রত্যেক দিন পোস্ত জিনিসটা হবে, তাতে যে কোনো দিয়েই হোক, তাতে পোস্ত বাটা হোক, ডিম পোস্ত হোক, তারপর পটল পোস্ত হোক, আলু পোস্ত হোক, ডাঁটা পোস্ত হোক, পোস্তটা আমাদের চাই। তো চলো আজকের লাঞ্চে কী কী হয়েছে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। দেখো এদিকে ভেন্ডি পোস্ত, শাক ভাজা আর ইঁচড়টা করেছিলাম আজকে আমি একটু দই দিয়ে, আর একটা ডিম ভেজে দিয়েছিলাম ছেলের জন্যে, আর কিছুটা তোমার পাঁপড় ভেজেছিলাম। ব্যাস এই ছিল আজকের লাঞ্চ। আর এদিকে স্নান করে আসতে না আসতেই একটা পার্সেল চলে আসে, আর ছেলে পড়ছিল, তো এসছিল সেই তোমার অর্গানাইজারগুলো, যেগুলো আলমারির ভেতরে শার্ট রাখার জন্য ছেলেদের। তো সেটাই দুটো অর্ডার দিয়েছিলাম দাদাভাইয়ের শার্ট রাখার জন্য আর ছেলের। তো প্রথমে আমি দেখলাম দেখি জিনিসটা কেমন, তারপর আবার দেওয়া যাবে। তো দেখলাম বেশ মেশোতে জিনিসটা 185-এর মধ্যে খারাপ নয়, বেশ ভালো, যেরকম প্রাইস সেরকম জিনিস, কোনো খারাপ নয়। যে বলবো প্রাইস তোমার বেশি নিয়েছে সেটাও নয়, প্রাইস হিসাবে জিনিসটা খুব ভালো। তো thank you মেশোকেও বলা দরকার। আর এদিকে ছেলে পড়তে বসেছে, ছেলে পড়ুক। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, কালকে আবার একটা নিউ ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে সুস্থ রেখো, আর মুখে একটা সবসময় বড় স্মাইল রেখো। আজকের মতন এইটুকু, টাটা।